Hello everyone, welcome back to my channel Susmita's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন বিকেলবেলা। দেখো আমরা ঘুম থেকে উঠেছি এখন মাত্রই, আর এখন চা খাবো জন্য মা চা বানিয়ে নিয়ে এসেছে, আর এই আমার বাবিগুলো সব শুয়ে আছে। আর এরপরে দেখি তুহিন বাড়িতে চলে এসেছে আমাকে নিয়ে যাবে জন্য। আর তুহিন আজকে সাথে করে এনেছে চপ। আর কি হয়ে গেল বাড়িতে থাকা, এরপরে আর কি ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে পড়েছিলাম সকালে। দেখো আমার ফুলগুলো তো ফুটেছে, সুন্দর লাগে না বলে ফুলগুলো দেখলে? সকাল সকাল তো একটু বাইরে ভালোই লাগে পরিবেশ দেখতে, তাই আমি ঘুম থেকে উঠে না একটু ছাদে চলে আসি। আর এই যে দেখো আমার দুষ্টু পাপিটা সকাল সকাল এখানে শুয়ে আছে। না ও কিন্তু ঘুম থেকে ডেকেছে আমাদের, ও কিন্তু অনেক সকালে ওঠে, একটু যদি আমরা বেলা করে উঠি ও রাগ করে।
Hello everyone, good morning. তো দেখলেই তো সকালবেলা উঠলাম আর এখন যাব ডাক্তার দেখাতে, কারণ আমার দাঁতের অবস্থা খুব খারাপ। এই দাঁত মানে এই সাইডটা একদম ফুলে গেছে, তাই তুহিনের সাথে এখন যাব ডাক্তার দেখাতে। চলো রাস্তায় বেরোই, তারপরে দেখা হচ্ছে।
এই রাম, এই পুলুটা কই বেরোয় গেছে পুলুটা।
যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠেছি তাই না তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। একবারে খেয়ে দিয়ে বেরিয়েছি আজকে দাঁতের ডাক্তারের কাছে যাব বলে। তুহিন আমাকে নিয়ে যাচ্ছে। এই ডাক্তারের কাছে আমি এর আগেও বেশ কয়েকবার ট্রিটমেন্ট নিয়েছি। চলো যাই, এখন কি ওয়েট করছি কখন আমাদের নাম আসবে তার জন্য। চলো ডাক্তার দেখানো তো হয়েও গেছে, এখন চলে যাচ্ছি বাড়িতে।
তোমরা তো দেখলেই ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার দেখিয়ে এই আমার দাঁতের এক্স রে করানো হলো। তারপর দেখা গেল যে আমার এখানে যে একটা ভাঙা দাঁত আছে, সেই দাঁতটার থেকে পাশে যে একটা ভালো দাঁত সেটাতেও মানে ক্যাভিটি হয়ে গেছে। আর এখন আর কি আরসিটি করতে হবে। আর আমি তো আরসিটি এর আগেও আমার হয়ে গেছে আরও 3-4টা দাঁতের মতন, ব্যথা হয় মোটামুটি আর কি। এই দাঁতটা যদি এখন ভালোভাবে বাঁচাতে চাই তাই আর কি আরসিটি করতে হবে আর ক্যাপ করতে হবে। এই মুখের দিকটা দেখতে হবে একদমই দেখো ফুলে গেছে এই সাইডটা, আর এত ব্যথা না, ব্যথার থেকে একদম মাথায় লাগে ব্যথাটা আর কি। কিছুদিন ওষুধ খেতে হবে, তারপরে করতে হবে। আর আজকে দুপুরে একদম খাওয়া দাওয়া করে গেছিলাম দাঁত মানে ডাক্তার দেখাতে। এখন আর কাজ নেই, এখন আমার যে ভিডিওগুলো আছে সেগুলো এডিট করবো। চল এখনকার মতো টাটা, দেখা হবে পরে। আজকে আমাদের আবার একটি ইনভিটেশন আছে, মানে তুহিনের যে ফ্রেন্ড দর্পণ দা আজকে হলদি সেরিমনি আছে, সেখানেই যাব আর কি। পরে দেখা হচ্ছে, এখনকার মতো বাই বাই।
আর এই যে দেখো আমার দাঁতের কন্ডিশন, দেখতে বুঝতেই পারছো কি খারাপ। চলো সন্ধে হয়ে গেছিলো, এখন আবার চা নিয়ে বসেছি আমি আর মা দুজনই। আজকে মা নিয়ে এসে চার সাথে কুকিজ। চলো আজকে কুকিজ অনেক দিন পরে খাবো, কুকিজ খেতে তো আমার বেশ ভালোই লাগে। অ্যাকচুয়ালি যে ঘন্টর জন্য, ঘন্ট তো ব্যাঙও খায় না।
তারপর রেডি হইতেছো?
সাজতেছো কখন যাবা? কয়টা বাজে? 8টা যেতে বলছে, আর 8টা বাজে, আর তুমি এখন সাজতেছো।
তুমি এতক্ষণ ঘুমাইছিলা, ঠিক আছে?
তা আমি তোমাকে 8টার সময় যাবো বলছি, 8টার সময় সাজতে বলিনি।
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি, আমি এখন শুধু ড্রেস পরবো, হয়ে যাবে, আমার মেকআপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, রেডি হও।
আমি দেখো বলেছিলাম না আজকে তুহিনের ফ্রেন্ডের সঙ্গীত আছে, তো আমি রেডি হয়ে গেছি। আর আমি না আজকে আমার অনেক একটা পুরনো জামা পরেছি। এটা আমার বিয়ের আগের জামা। এটা আমি যখন ক্লাস সেকেন্ড ইয়ারে পড়তাম তখন মা কিনে দিয়েছিল দুর্গাপূজাতে, মানে 2017-তে। আচ্ছা দাঁড়াও, এই ড্রেসটা কীরকম দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এই ড্রেসটা এরকম, আমার এটা খুব পছন্দের একটা ড্রেস। আমি তো ভেবেছিলাম এই ড্রেসটা আমার হবেই না, টাইট হয়ে যাবে। টাইটই হয়ে গেছে, তাও হয়েছে কিছুটা, মানে আমাকে ওয়েট কমাতে হবে, না হলে এরপরে আর পরতে পারবো না ড্রেসটা। হয়ে গেছে রেডি, আর ওদিকে হয়ে গেছে আমি রেডি। এখন আমরা যাবো। Tata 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 tata.
ঘন্ট যেই না আমাদের রেডি হতে দেখেছে, ঘন্টর হয়ে গেছে মন খারাপ। আমরা বাড়ির থেকে বেরিয়েও পড়লাম, খুব একটা দূরে না, খুব কাছাকাছি তুহিনের ফ্রেন্ডের বাড়ি। আর এই দেখো এসেও পড়েছি বিয়ে বাড়িতে, কি সুন্দর সাজিয়েছে না সামনের গেটটা, খুব সুন্দর কিন্তু হয়েছে। শুধু এর বাড়িতেই করা হয়েছে, তো রিসেপশনটা কিন্তু আবার ভবনে হবে। চলো যাই ভিতরে দেখি কি আছে। আর এই যে দেখো এখন আমরা যাচ্ছি, সামনে তো বাড়ি, মানে প্রোগ্রামের আয়োজনটা না ওদের বাড়ি, যেখানে নতুন বাড়ি করেছে ওরা, সেইখানে আয়োজনটা করা হয়েছে। চলো যাই। এই দেখো কি সুন্দর এসেই দেখি সবাই নাচানাচি করছে। আমার তো দেখে খুব ভালো লাগছিল। এরকম নাচানাচি দেখতে না কার ভালো লাগে বলো, স্পেশালি বিয়েতে। আর তো বিয়ে বাড়িতে এসে তো এরকম নাচানাচি না দেখলে ভালোই লাগে না। এই দেখো তুহিন এখানে তো আমার সাথেই এসেছে। আর কি আমি সবার মাঝখানে একটু ফটো টটো উঠছিলাম। আর ওরা কিন্তু খুব সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, প্যান্ডেল ডেকোরেশনও দারুণ হয়েছে, সবটা কিছুই কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো ওখানে বাচ্চা দুটো কি সুন্দর নাচানাচি করছে। চলো আমি তো বসেই আছি, ভালোই প্রোগ্রামটা এনজয় করছিলাম আর কি।
অনুষ্ঠানে এসেছি দেখো, প্রথমেই দিয়ে দিয়েছিল এখানে সিঙ্গারা আর মিষ্টি, আর বাইরে না কফিও ছিল। তো এগুলো আমি সুন্দর করে খেয়ে নিচ্ছিলাম। এখানকার না মানে আন্টিরাগুলো ছিল, খুব সুন্দর নাচানাচি করছিল সবাই, মানে ওনারা খুব ফ্র্যাঙ্ক টাইপের আর কি, বেশ মজা করছিল। আর এরপরে আমরা চলে এসেছিলাম আমাদের এখানকার মহামায়া পাটে। আজকে না মায়ের বাৎসরিক পূজা হয়েছে, কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে, দেখতে পারিনি, তাই বাইরে থেকে প্রণাম করে নিলাম আর কি। চলো বাইরে থেকে মাকে প্রণাম করে নিলাম। এখন আবার বিয়ে বাড়িতে যাবো। বিয়ে বাড়িতে এসে এখন খেতে বসে পড়েছিলাম, চলো খেতে থাকি। খাওয়া দাওয়া হয়েও গেছে আমাদের, ব্যাস এবার কিন্তু বাড়ি চলে যাব। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। আজকের আমার vlogটা এতটুকুই ছিল, আবার দেখা হবে কালকে। Bye bye.